আজকে আমরা দেখব যে ক্রয় সংক্রান্ত জাবেদার দ্বিতীয় পার্ট, দ্বিতীয় অংশ। আমরা প্রথম অংশে বলেছি যে যখন কোনো পণ্য ক্রয় করি তখন কি হয়, ক্রয় হিসাব ডেবিট। আর এই যে পরিশোধ করার সর্বোচ্চ ষাটটি পথ আছে, ষাটটি পদ কি আছে পরিশোধ করার ষাটটি উপায় আছে। প্রথমত তুমি কি করতে পারো, নগদ টাকা দিতে পারো। কোনো কিছু ক্রয় করার পরে তুমি যার কাছ থেকে ক্রয় করেছো তাকে নগদ টাকা দিতে পারো এবং চেক দিতে পারো, অর্থাৎ ব্যাংক থেকে টাকা দিতে পারো। তার সাথে চুক্তির বিনিময়ে মালগুলো ক্রয় করতে পারো এবং বাকিতেও ক্রয় করতে পারো। এখন প্রশ্নের উপর নির্ভর করবে যে প্রশ্নে কি বলা আছে, কিভাবে ক্রয় করা হয়েছে, সেটি কি নগদে ক্রয় করা হয়েছে, বাকিতে বা চেকে নাকি বিলের মাধ্যমে। তো কখনো এককভাবে হয়, যেমন শুধু সব সবগুলো টাকাই নগদেই পরিশোধ করা হয়েছে, তাহলে বাকি তিনটার আর দরকার হয় না। অথবা সবগুলো টাকা ব্যাংকে পরিশোধ করা হয়েছে, তাহলে আমার যে নগদ, প্রদেয় বিল এবং প্রদেয় হিসাব এগুলোর প্রয়োজন হয় না। কিন্তু আজকের পর্বে আমরা দেখব যে কোনো পণ্য ক্রয় করার পরে যখন একাধিকভাবে পরিশোধ করা হয়। তো দেখো, খেয়াল করো যে আমাদের যে পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, কি কি বলা আছে, দশ হাজার টাকার পণ্য ক্রয় করে, তাহলে কত টাকার পণ্য ক্রয় করছে সে? দশ হাজার টাকার, মোট দশ হাজার টাকার পণ্য ক্রয় করে। এখন এই নগদে কত দিয়েছে দেখো, নগদে ছয় হাজার টাকা পরিশোধ করা হয়েছে এবং চেকে প্রদান করা হয়েছে কত টাকা, চার হাজার টাকা। তাহলে এখানে খেয়াল করো, দশ হাজার টাকার পণ্য ক্রয় করে সে নগদে ছয় হাজার টাকা এবং চেকের মাধ্যমে চার হাজার টাকা। তাহলে বলো কয়টা মাধ্যমে সে পরিশোধ করছে? নিশ্চয়ই দুইটা মাধ্যমে, একটা হচ্ছে সে নগদ টাকা দিয়েছে, আর একটা হচ্ছে সে চেক দিয়েছে, দুই মাধ্যমে পরিশোধ করা হয়েছে। তাহলে আমরা বলবো ক্রয়, ক্রয় তো একটাই, ডেবিট একটাই, ক্রয় হিসাব ডেবিট। আর যেহেতু সে নগদ এবং চেক দুইটা মাধ্যমেই পরিশোধ করা হয়েছে, তাহলে দুইটা মাধ্যমেই ক্রেডিট, অর্থাৎ নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমরা বলবো কি যে ক্রয় হিসাব ডেবিট কত টাকা, তোমার মোট ক্রয় করা হয়েছে দশ হাজার টাকার পণ্য, দশ হাজার টাকা। এখন পরিশোধ করছে কয়ভাবে? দুইভাবে, নগদে আর হচ্ছে চেকে। তো প্রথমে এসো নগদে পরিশোধ করছে, এই জন্য আমরা লিখবো যে নগদান হিসাব ক্রেডিট কত টাকা, নগদে সে পরিশোধ করছে ছয় হাজার টাকা।
আর সে আরেকটি মাধ্যমে অর্থাৎ চেকের মাধ্যমে ব্যাংকের থেকে সে পরিশোধ করছে কত টাকা? চার হাজার টাকা। তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট চার হাজার টাকা। তাহলে আমরা দেখি যে সে দশ হাজার টাকার পণ্য ক্রয় করছে এবং দশ হাজার টাকাই পরিশোধ করছে। তবে দশ হাজার টাকা সে একভাবে পরিশোধ করে নাই, শুধুমাত্র নগদ টাকা দিয়ে দেয় নাই। সে নগদ টাকা এবং ব্যাংক টাকা অর্থাৎ চেকের মাধ্যমে দুইটো দুইটা মিলেই সে দশ হাজার টাকা পরিশোধ করছে। এই জন্য দুইটা মিলে দুইটাই ক্রেডিট হয়েছে। যদি সে তিন মাধ্যমে পরিশোধ করতো তাহলে তিনটা ক্রেডিট হতো, যদি সে চার মাধ্যমে পরিশোধ করতো চারোটাই ক্রেডিট হইতো। এটাই হচ্ছে একাধিক মাধ্যমে পরিশোধ। এখানে একটু খেয়াল করো যে পরবর্তী এন্ট্রিতে আমরা চলে যাই ছয় নম্বর। ছয় নম্বর কি বলছে দেখো, যে দশ পার্সেন্ট বাটায় পণ্য ক্রয় দশ হাজার টাকা। দশ পার্সেন্ট বাটায়, বাটা তো বুঝো ছাড়, অর্থাৎ এই দশ হাজার টাকার পণ্য ক্রয় করার সময় তার সাথে চুক্তি আছে, আমাদের চুক্তি হয়েছে, কথা হয়েছে যে দশ পার্সেন্ট সে আমাদেরকে কি করবে, ছাড় দিবে। তো টাকার ক্ষেত্রে ছাড় ছাড়টা আমরা পাবো, অর্থাৎ তাদেরকে আমরা কিছু টাকা কম দিব। তো এখানে বলছে কি পণ্য ক্রয়, বাট এখানে নগদে কিনা নাকি বাকিতে কিছুই বলে নাই। তো এটাকে আমরা নগদে ধরে নিব, কারণ এখানে কোনো আমরা কার কাছ থেকে ক্রয় করেছি এরকম কোনো নাম এখানে নাই, অর্থাৎ কোনো ব্যক্তি বা কোন প্রতিষ্ঠান থেকে আমরা মালগুলো ক্রয় করেছি সেটি বলা নাই, তাই আমরা এটিকে বাকি লেখার সুযোগ নাই, আমরা ধরে নিব এটি নগদ টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। তাহলে যেহেতু নগদ টাকা দিয়ে ক্রয় করা হয়েছে তাহলে ক্রয় ডেবিট নগদান ক্রেডিট, অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। হ্যাঁ, তো ক্রয় ডেবিট নগদান ক্রেডিট কত টাকা? এখানে দশ হাজার টাকা লেখা যাবে না, কারণ দশ হাজার টাকার পণ্য আমরা যদি দশ হাজার টাকাই তার তাকে পরিশোধ করে দেই তাহলে আমরা ছাড় ছাড়টা কই গেল? তাহলে আমরা আমাদের যেহেতু ছাড় আছে দশ পার্সেন্ট বা তার মানে দশ পার্সেন্ট ছাড় আছে, তাহলে আমরা ছাড়টা ছাড়ের টাকাটা বাদে বাকি টাকাগুলো দিব। তো দশ হাজার টাকার দশ পার্সেন্ট হচ্ছে এক হাজার টাকা, অর্থাৎ এক হাজার টাকা আমাদের কি আছে, ছাড় আছে, আমরা এক হাজার টাকা দিব না। তাহলে দশ হাজার টাকার মধ্যে যদি এক হাজার টাকা আমরা না দেই বা ছাড় আছে আমাদের, তাহলে আমরা দিব তাদেরকে নয় হাজার টাকা, নয় হাজার টাকা। এরপর আমরা চলে যাব বিক্রয় সংক্রান্ত জাবেদায়। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।